খায় অন্য কোনো লোক খাই নাই তো ভাব দেখ নাই যে আমরা ইঁদুর ব্যাঙ সাপ খাই বলে অত বোকা আমরা বোকা নয় আমরা সহজ সরল মানুষ আমাদের এক চোর মাইলে বলবো বাবু আমাকে মাইললে কেন তোহাদের মতো হাত মাত চালাই দিই নাই এখন যত দুনিয়াতে যা ঘটনাগুলো ঘটনা গুলো ঘটছে সবাই তো কারা করছে বুঝতে পারছো এখন যারা করছে তারা আবার আমাদের লোককে এখন সেই পুলিশ গুলা খুঁজে বেড়াবে টর্চ লাইট নিয়ে বলে কোন আদিবাসীরা দু লাইন চার লাইন করেই লিখা আছে বেশি লিখে দেয় নাই ওরা আমরা চাইছি যে বেশি করে তোরা লিখ চার লাইন পরে যদি এত বড় আন্দোলন হয় তাহলে পাঁচ পাতা লিখলে আরো কত বড় আন্দোলন হবে বুঝতে পারছো উহারা জানে ভালো করে ওহারা খুব ভালো করে জানে ইয়াদে উহারা জানে ভালো করে যে আদিবাসী লোকগুলাকে যদি খাতা পেন একদম কলম করে খচখচ করে বুঝাই দেওয়া হয় তাহলে উহারা অনেক কিছু করে দিবেন এটা জানে বলে উহারা আমাদের চোখের সামনে খাতা পেন সরাইন দিচ্ছে আর মদের বোতলটা সামনে ফেটাই দিচ্ছে আমাদের দাবি এই পূর্ব বর্ধমান জেলার বর্ধমানের নান্দুর জাপানতলায় একটি বাইশ বছরের মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে তার দোষী এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি এই দোষীকে গ্রেপ্তার করে অবিলম্বে শাস্তি দেওয়ার জন্যই আমরা আমরা এই পথে নেমেছি আমাদের এই অবরোধ কর্মসূচি অবিলম্বে দোষীকে গ্রেপ্তার করতে হবে এবং সুনিশ্চিত করতে হবে তার সর্বোচ্চ শাস্তি হবে তরফ থেকে আজকে আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল আছি তার সঙ্গে আমাদের ইউভা অর্থাৎ ইউনাইটেড ফোরাম অফ অল আদিবাসী সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ কর্মীবৃন্দ সকলেই আমরা এখানে সহিত হয়েছে আদিবাসী সংগঠনের তরফ থেকে আমরা নিন্দা জানাচ্ছি শুধু বর্ধমানের নয় আর্জি করে যে ঘটনা ঘটেছে সেই সেখানে যথাযথ বিচার পাওয়া যায়নি যার কারণে সারা পশ্চিমবঙ্গ আজকে উত্তাল আমাদের আদিবাসী সমাজে সেই সংগ্রামের সঙ্গে আছি দোষী অবিলম্বে গ্রেপ্তার হোক এবং সর্বোচ্চ শাস্তি পাক আজকে আমাদের কর্মসূচি এখানে পথ অবরোধ করছি আমরা দাবি করছি অবিলম্বে দোষীকে গ্রেপ্তার করা হোক অন্যথায় আমরা এখান থেকে নড়বো না আমাদের এখন অবরোধ শুরু হয়েছে মাত্র কতক্ষণ চলবে আমরা কেউ বলতে পারবো না আমাদের দাবি দোষীকে গ্রেপ্তার করতে হবে আমরা প্রশাসনের কাছে জানতে চাইবো প্রশাসন কতক্ষণ সময় নেবে আর দোষীকে গ্রেপ্তার করতে আমার নাম পরিচয় আমার নাম বৈদ্যনাথ হেমরম আমি ভারত জাকাত মাঝি পারগানা মহলের জেলা জগ পারগানা দেখুন পুলিশ এইখানে দেড় লাইন যত কিছু করা হোক না কেন এখনো পর্যন্ত তিনি গ্রেফতার করতে পারলেন না কেন এখানে আদিবাসী মানুষ আমরা রয়েছি বলে অবহেলা করে আজকে আদিবাসী একজন আমরা দলিত পরিবারের মানুষ আছে বলে আজকে যে গ্রেপ্তারও হলো না সেইখানে ধনী পরিবারের অন্য সেন্টিমেন্ট যদি থাকতো তাহলে বোধহয় হতো আমরা সিবিআই তদন্ত নিশ্চয়ই দাবি করব আমরা আন্দোলনে নেমেছি পুলিশ প্রশাসন তিনি কি করছেন জবাব চাই আমরা তাকে বলবো যে আপনি গ্রেপ্তার করুন দোষীদের শাস্তি দিয়ে ফাঁসি চাই আমরা ন্যায্য বিচারের জন্যে সমস্ত আদিবাসী সমাজ আমরা আজকে আমাদের যে কর্মসূচি হচ্ছে এটা একজন বর্ধমানের বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিতে তিনি পড়াশোনা করতেন একজন দলিত পরিবার থেকে একজন মহিলা প্রিয়াঙ্কা হাসদা একজন আদিবাসী পরিবারের মহিলা আমরা এখানে আদিবাসী সমাজ হয়ে আমরা এসেছি চোদ্দ তারিখে যে ঘটনাটা ঘটেছে আজকে আঠারো তারিখ হলো আঠারো তারিখ হওয়ার পরও আমাদের এখানকার যিনি দোষী যিনি খুন করেছেন যিনি মার্ডার করেছেন তাদেরকে এখানেও পর্যন্ত গ্রেপ্তার হলো না তারা জানে যে পুলিশ প্রশাসন যে মোবাইল তার নাম্বার ছিল তারা জানে সেখানে ট্যাগ করেছে সেই মোবাইলটা কথায় নিয়ে চলে গেল আর মোবাইলটা কত দূরে নিয়ে চলে গেল তারা তদন্ত করে দেখতে গেলে পরিষ্কার বোঝা যায় কোন কোন টাইমে কখন ফোন করা হয়েছিল কোথা থেকে ঢুকেছিল সেই দোষীদেরকে গ্রেপ্তার করা আর জিজ্ঞাসাবাদ করা কেন তার কি সুযোগ ছিল না বা সময় ছিল না বা গ্রেপ্তার করতে পারত না গ্রেপ্তার করতে পারত কিন্তু শুধু সেখানে কেসকে ধামা চাপানোর করার জন্যে আদিবাসী মহিলা পরিবার আছে বলে এইসব কার্যকলাপ করেছে আপনারা দেখেছেন আরজি কল যেখানে মেডিকেল কলেজে যেভাবে হয়েছিল ও মলিহী মহিলা ছিল সেইখানে তদন্ত শুরু হলো এইখানে এখনও পর্যন্ত তদন্ত শুরু হলো না গ্রেপ্তারও হলো না জিজ্ঞাসা হলো না এখানকার আইসি এবং এসপি কি করছেন তাদের পরিবারের মা এবং মহিলা যদি হতেন তাই কি করতেন তিনি কাকে চিঠি লিখতেন কাকে জানাতেন এসপি কে জানাতেন ডিআইজি কে জানাতেন আপনার ডিএসপি কে জানাতেন না সেখানে আইসি কে জানাতেন না এখানে পুলিশ মন্ত্রীকে জানাতেন না কাকে জানাবেন তার কাছে পুরস্কার আছে যত রেপ দর্শন হচ্ছে সেটাকে ধামা চাপানো করার জন্য এই তদন্তকে এড়িয়ে নিয়ে যাওয়ার জন্য এটা বিলম্ব হচ্ছে আদিবাসী সমাজ আমরা জেগে আছি মাঝি মহল পারগানা আজকে জেগে আছে আদিবাসী মানুষ জেগে আছে এই ন্যাশনাল রোডে আমরা রয়েছি আমি আদিবাসী হিসাবে আমি এখানে উপস্থিত হয়েছি শুধু দোষীদেরকে গ্রেপ্তার এবং ফাঁসি দাবিতে আমরা এখানে এসেছি যতক্ষণ পর্যন্ত ফাঁসি হবে না গ্রেপ্তার হবে না ততক্ষণ পর্যন্ত আমরা আদের আন্দোলন চলবে শুধু বর্ধমান জেলা একটা নয় এই রকম করে দশ থেকে বারোখানা ধামা চাপা হয়েছে এটাও ধামা চাপা করার জন্যে চেষ্টা করছে আইসি বাবুর তার খান যদি এবং চোখ যদি খোলা থাকে তিনি এইখান থেকে শুনতে পাবেন এখানকার এসপি তিনি শুনতে পাবেন এইখান থেকে তিনি শুনতে পাচ্ছেন এই কানে এই চখে তিনি দেখতে পাচ্ছেন দেখেও তিনি দেখতে পাচ্ছেন না কাটের পুতুলের মতন তিনি সেখানে দাঁড়িয়ে আছেন যেখানে মূর্তিদের বানানো হয় কান থাকতে গেলেও শুনতে পাই না এখানকার আইসি তাই হয়েছে কান থাকতে গেলেও শুনতে পাচ্ছে না এখানকার এসপি কান থাকতে গেলেও শুনতে পায় না চোখ থাকতে গেলেও একটা মেধাবী আদিবাসী স্টুডেন্ট একটা মেধাবী আদিবাসী তরুণীকে হত্যা করা হয়েছে তারই প্রতিবাদে আমরা বেরিয়েছি কেন আমরা সবসময় আদিবাসীরা বঞ্চিত হয় কেন আমাদের উপর এত অন্যায় হয় আমরা কি আদিবাসী বলে কেন আমরা কি আদিবাসী বলে কি আমাদের কোনো ইয়ে নেই বিচার নেই কেন বারবার আমাদের বঞ্চিত হতে হচ্ছে সব সময় আমাদের উপর এত অত্যাচার কেন হচ্ছে শাসক দল কি দেখতে পাচ্ছে না কেন আমাদের উপর এত অত্যাচার হচ্ছে আমরা এটার প্রতিবাদে আজকে মিছিলে বেরিয়েছি যতদিন না আমাদের প্রিয়াঙ্কা হাসদার বিচার খুনের শাস্তি পাচ্ছে ওনাকে যতদিন না গ্রেপ্তার করা হচ্ছে ওনাকে যতদিন না ফাঁসি তুলছে ততদিন আমাদের এই আন্দোলন চলবে চলতে থাকবে আমরা চাইছি যেন প্রিয়াঙ্কা হাসদার খুনি অবিলম্বে মানে গ্রেপ্তার করে যেন ওনাকে ফাঁসি দেওয়া হয় এটার প্রতিবাদে আমরা বেরিয়েছি আর যতদিন না সেটা হচ্ছে আমরা কন্টিনিউ চালিয়ে যাব এটা আমাদের আজকের কর্মসূচি আমাদের প্রিয়াঙ্কা হাসদা বর্ধমান পূর্ব বর্ধমানের জাপান ডাঙ্গার হ্যাঁ झपन चाप, तला প্রিয়াঙ্কা হাসদার দোষীকে আমরা শাস্তি দেওয়ার জন্য এই আন্দোলন করে যাচ্ছি এখন এতদিন হয়ে গেছে চোদ্দ তারিখে ওনার এই ঘটনাটা ঘটেছে এখনো কেন পুলিশ এখনো গ্রেফতার করেনি খুনিকে সত্যি কি পাননি ওনাকে নাকি ওনারা ইচ্ছা করে ওনাকে মানে ঢাকা দেওয়ার জন্য মানে ওনার দোষটাকে ওনাকে আড়াল করে রেখেছে আমরা সেটার শাস্তি চাইছি যে কেন এই জিনিসটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ কন্টিনিউ করে যাব যতক্ষণ না খুনি শাস্তি আমরা অপরাধটা করে যাব। আমরা চাইছি খুনি যেন খুব চাইছি আমরা এখন আমরা অবরাধ কিনবো না প্রশাসন প্রশাসন বলছে আমরা ডিপেক্ট করে ফেলেছি এত তাইকে আমরা চিহ্নিত করেছি তো চিহ্নিত যখন করেছেন তাহলে অ্যারেস্ট করছেন না কেন আমাদের কি আমাকে ধুতুল টুসি আমরা কি দুধ খাই আমরা বুঝি না এখানে আমাদেরকে শান্ত করতে এসেছেন আমাদের আমরা শান্ত হব না এই অবস্থান খুব এখনো চলবে যতক্ষণ না আমাদের সদুত্তর পাব আপনারা ডিটেক্ট করেছেন আপনারা টাইম দিন কবে কবে অ্যারেস্ট করবেন ডিটেক্ট তো করে ফেলেছেন তাহলে বলুন কবে অ্যারেস্ট করবেন তাহলে আমাদেরকে ভোলাবেন আমরা ভুলবো না আমার নাম আনন্দ বেসরা এসপির সাথে দেখা করিনি আমরা আচ্ছা হ্যাঁ এসপির সাথে নেতৃত্ব দেখা করেছে এসপি সাহেব এখানে আসলেন না কেন এখানে এসপি সাহেব এখানে এলেন না কেন আমাদের মা বোন গেছে আপনাকে চাইছেন উনি আসুক এসে আপনাদের কাছে একদম উনি বলুক যে আপনারা ডিটেক্ট করেছেন কবে আপনারা অ্যারেস্ট করবেন কবে আমরা এই উত্তরটা চাই আমরা আমরা জানি ন্যাশনাল হাইওয়ে অবরোধ হয়েছে যারা কর্মকর্তা আমরা আমরা চাই যে বনটা আমাদের চলে গেছে তার সুবিচার হোক আমাদের প্রশাসনের মানুষের অবশ্যই চলবে শুধু এই আন্দোলনে এই ন্যাশনাল হাইওয়ে অবরোধ নয় তারা পশ্চিমবঙ্গ যে আন্দোলন চলছে কালকে সমস্ত থানা ঘেরাও কর্মসূচি আছে আমাদের সমস্ত থানা ঘেরাও হবে আর আজকে এই রাজপথ যেরকম ঘেরা হয়েছে সমস্ত রাজপথ সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে এবং সেটা চলবে আমার নাম আনন্দ বাসন একজন শিক্ষক কোন পেশারে জেলা প্রশাসনে ভরসা না হওয়ার জন্য আজকে আমরা পথ অবরোধ করছি আবার ওই জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করে আবার পথ অবরোধ তুলে নেওয়া হচ্ছে এটা চলতে পারে না আমরা চাই যে আমাদের সামনে নিয়ে আসতে হবে এবং তাকে কঠোর শাস্তি দিতে হবে এবং আমরা চাই যে স্বরাষ্ট্র সচিব অথবা পুলিশ মন্ত্রী এখানে কেউ আসুক এখানে এসে সে কথা দিয়ে যাক আমরা চাই বিচার চাই উনি ধরা পড়ু সিস্টেম হয়েছে ডিজিটাল সিস্টেম হয়েছে এই ডিজিটাল সিস্টেমটাকে কেন ভায়োলেট করা হচ্ছে